জেলখানায় একটা লোক পেয়েছিলাম, মনে হচ্ছে আল্লাহ দলের সভাপতি, সারা বাংলাদেশের আল্লাহ দলের সভাপতি, উনি জঙ্গি। ওনারে বললাম যে ভাই আপনি সভাপতি আব্দুল মতিন, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। ও সভাপতি, ও ছেলে সেক্রেটারি, আর দুনিয়ায় কেউ নেই ওদের, এই হচ্ছে জঙ্গি। আমারও নামে মামলা দিয়েছিল সন্ত্রাস বিরোধী, আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান সারা বাংলাদেশের। এটা যে কি আমি নিজেই জানি না। এই ছিল দেশের বিচার ব্যবস্থা। মামলার আয়ু থেকে শুরু করে একেবারে বিচারপতি পর্যন্ত সব থরে থরে সাজানো জালেমদের। এটারে সাড়ে পনেরো বছরে যারা বিচারপতি জজ যেগুলো ছিল এগুলো সব ওই জালেমদের দোসর, ফ্যাসিস্টদের দোসর, ওদেরকে পরিবর্তন করা লাগবে। একটাও যেন চেয়ারে না থাকে, এগুলো সব কুলাঙ্গার। মানুষ জেনে শুনে জালেমকে সাপোর্ট করে কোন কারণে? যতগুলো বিচারপতি ছিল আপনি তাকান, জানা শোনার পরেও বিচার করত। অথচ আমার এই মামলাটা আমি এই তিন বছর জামিন পেলাম না। আগস্টের পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি, মামলা খারিজ করে দিয়েছে। জামিন দিত না সে মামলা এতদিন, এখন খারিজ করে দিয়েছে পুরা। আমি বলতেও গেলাম যে কো এই মামলা তো আপনার কাছে ছিল তিন বছর, তখন তো কিছু বললেন না, এখন একেবারে খারিজ করে দিচ্ছে। এইটা উনি আমার বলতো যে হুজুর আমার কিছু করার ছিল না, আমার হাত বাঁধা ছিল। কি কথা বলেন না কেন? এখন আমার হাত খোলা আছে, আমি ন্যায় বিচার করতে পারছি। আমরাও চাই বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল, একটা মানুষের যেন সামনে আর কারো হাত বাঁধা না থাকে, সবার হাত হযরত সাহাবীদের মতো এবং বাংলাদেশে চব্বিশ সালে যারা হাত খুলে জীবন দিয়ে গেল আবু সাঈদ, এদের মতো হাত খুলে রাখবেন? আপনার হাত বাঁধা থাকলে আপনিও তো ন্যায় বিচার করতে পারবেন না। যারা আগামীর বাংলাদেশ কি হাত বাঁধা হবে না হাত খোলা হবে? বলেন বলেন। কিন্তু এখনো পর্যন্ত দেখছি এই আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী যারা, বিশেষ করে পাশের এই দাদারা, ওরা নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত রাখার চেষ্টায় আছে। এই দেশে কি হবে না হবে ওনাদের কথায় চলা লাগবে। কেন? আমরা কি পরাধীন? বলেন। ভারতের দালালি যারা করবে এই দেশে উলঙ্গ করে পিটানো লাগবে শয়তানগুলো। দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ জীবন দিয়ে গেল, তাদের জীবনের দাম নেই। আপনি এখনো দালালি করেন মানে? আমি আবার ঘোষণা দিচ্ছি, এই দেশে যদি সত্যি বাইরের কোন দেশের কেউ দালালি করে, সে যে দেশেরই হোক, কোন উগ্রপন্থী যারা তাদের দালালি করলে তাদের উলঙ্গ করে সবাই মিলে পিটাবেন, জীবনের মতো শিক্ষা হয়ে যাবে।
যেহেতু এই অনুষ্ঠানটা শুধুমাত্র মুসলমানদের জন্য আপনারা দেননি, হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান। কথা বলেন ঠিক কিনা? অন্য ধর্মের ভাইরা যারা এসেছেন welcome জানাচ্ছি। কোরআনের পেছনে যদি কিছু ব্যয় করেন কিয়ামতে ওর জবাব দেওয়া লাগবে? লাগবে না, কিন্তু ওটা বৈধ হওয়া লাগবে। দুই নম্বরে, পরিবারস্থ লোকদের জন্য কেউ যদি সম্পদ খরচ করে কিয়ামতে তার জবাব দেওয়া লাগবে না। অনেক মানুষ দেখতে মনে হয় ভালো মানুষ, নামাজও পড়ে, রোজাও রাখে, জোব্বা গায়ে দিয়ে মনে হচ্ছে বুজুর্গ, কিন্তু পরিবারস্থ লোকদের জন্য খরচ করতেও চায় না, এমন কিপটার কিপটা। না, এই এলাকায় মনে হয় চরিত্রের মানুষ নেই। আরে ভাই, পরিবারস্থ লোকদের জন্য আপনি যদি খরচ করেন, আপনার স্ত্রীর জন্য, আপনার সন্তানের জন্য, মা বাবার জন্য, কিয়ামতের দিন ওই সম্পদের হিসাব আল্লাহ নেবেন না। হ্যাঁ, তাই বলে আপনি অপচয় করতে পারবেন না, যতটুকু দরকার ততটুকু খরচ করা লাগবে। পৃথিবীর মানুষরা খরচ করবে কোন জায়গায় তাদের অর্থ সম্পদ গুলো, টাকা পয়সা গুলো, মেধা, শ্রম, বুদ্ধি, তাদের বিবেক কোথায় খরচ করবে? দেড় হাজার বছর আগে কাফেরেরা প্রশ্ন করত, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। হে নবী, ওরা যদি জিজ্ঞাসা করে আপনাকে যে খরচ করব কোথায়, আপনি বলেন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, ইলা আখিরি আয়াত। সূরা বাকারা দুই নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনের দুইশো পনেরো নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আপনি বলেন, দুনিয়ায় যদি খরচ করতে চাও ভালো ভালো কাজে খরচ করো। ভালো কাজ কোনটা? এই এদিকে তাকান, এই পৃথিবীতে ভালো কাজ কোনটা যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি যেই মতে চলি, যেই পথে আছি, যেই দলে আছি, ওইদিকে টেনে বলবো। কি কথা বলছেন আপনি? আপনি যেই মতে আছেন, পথে আছেন, যেই দল করেন, আপনি ওইদিকে টেনে বলবেন। এটা মানুষের স্বভাব। এই জন্য আল্লাহ ব্যাখ্যাটা দুনিয়ার মানুষের হাতে ছেড়ে দেয়নি। আল্লাহ বলেন, আমি ব্যাখ্যা করছি, শোন, দুনিয়ায় ভালো কাজ কোনটা? ফালিল ওয়ালিদাইনি, এক নাম্বারে কেউ যদি দুনিয়াতে মা বাবার জন্য ব্যয় করে, এটা সবচাইতে ভালো কাজ। আজ পৃথিবীতে মা বাবার জন্য অনেকে ব্যয় করতে রাজি না, আর রাজি না হওয়ার পেছনে যারা দায়ী, তার এক নাম্বারে তার বউটা। অনেক বউর কারণে সন্তানের ইচ্ছা থাকলেও মা বাবার পেছনে আমরা ব্যয় করতে পারি না। এরকম ছেলে মেয়ে নেই?
এই যে কয়েকদিন আগে রাজশাহীতে ট্রেনের নিচে মাথা দিয়ে যে বাবাটা মারা গেল, এমনি মারা যায়নি। এ লোকটার বউ আজ আট মাস আগে মারা গেছে। তার চারটা ছেলে মেয়ে, দুইটা ছেলে দুইটা মেয়ে, এতদিন যাই হোক খাবার দাবার দিয়েছে। দুইজন বেটার বর কারণে তারা এখন বলছে না, এই বুড়োকে আর বাড়ি রাখা যাবে না। ঘরের জিনিসপত্র পর্যন্ত ওখানে ফেলে দিয়ে বলেছে বাড়ি থেকে চলে যান। মুরব্বী মানুষ করবে কি, সারাদিন স্টেশনে ছিল, আড়ান স্টেশনে, খাওয়া দাওয়া নেই, জীবনের উপরে বিতৃষ্ণা এসে গেছে যে কি করলাম আমি। শেষ পর্যন্ত ট্রেনের নিচে মাথা দিয়ে মরে গেল। আমি এখানে একটা বিষয় লক্ষ্য করেছি, শুধু এই দোষ ওই চার ছেলে মেয়ের না, এই লোকেরও দোষ আছে। আর চার ছেলে মেয়ে তো অবশ্যই এখানে অপরাধী, দোষী, কিন্তু এই মার এই বাবারও দোষ আছে। মা বাবার দোষ কি? কারণ সন্তান হওয়ার পরে মার বাবার দায়িত্ব এগারোটা। কয়টা? বলেন বলেন। এখানে যারা বাবা আছেন মা আছেন, দেখেন তো আপনি একটাও পালন করেছেন কিনা। এক নম্বরের সন্তান হলেই নবীজি বলেন তার প্রথম দায়িত্ব সে যেন একটা সুন্দর অর্থবোধক নাম রাখে। এখানে অনেক বাবা আছে ছেলের নাম রেখে দিয়েছে ডেন্সার। ডেন্সার মানে ভয়ঙ্কর। জেলে আমি পেয়েছিলাম ডেন্সার রাসু, নাম শুনলে আপনার ভয় লাগবে। সুইডেন আসলাম, নাম শুনলে বোঝা যাচ্ছে যে কিরকম হবে তারা। আপনি নাম রাখার জন্য একটা অর্থ পান না। আবার অনেকে কোরআন শরীফ হাদিস শরীফ পড়তে পড়তে গিয়েছে একটা শব্দ দেখে মনে করে আনকমন লাগছে, রেখে দেয় ছেলের নাম মেয়ের নাম। সেদিন রাজবাড়ী শহরের ভেতরে একটা দোকানের নাম দেখলাম, ওখানে মাহিন স্টোর। মাহিন মানে? ওনারা জিজ্ঞাসা করলাম, ভাই কি এটা? আমার ছেলের নাম, খুব সুন্দর নাম, আমি কোরআনে পেয়েছি। মাহিন মানে কি জানেন? নিকৃষ্ট। আলাহুম আযাবুম মুহিন, নিকৃষ্ট আযাব আল্লাহ আপনার জন্য রেডি করে রেখেছে। হুজুর কোরআনে পেলাম, তাও কোরআনে থাকলেই হবে, কোরআনে তাও কি ফেরাউনের নাম নেই, হামানের নাম নেই, করণের নাম নেই, আবু লাহাবের নাম নেই, রাখতে পারবেন? এই জন্য আমাদের উচিত সন্তান হওয়ার পরে যেন আমার নাম অর্থবোধক রাখি, এটা প্রথম দায়িত্ব বাবার। এটা আমাদের যিনি জাতির বাবা হিসাবে আমরা দাবি করি, নাম কি? ইব্রাহিম। নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আমাদের নামও রেখেছেন বাবা হিসাবে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ পাক বলেন তিনি জাতির পিতা যে ইব্রাহিম, এটা কিন্তু পৃথিবীর কেউ বানায়নি, আমি আল্লাহ নিজে তাকে বানিয়েছি। আর তিনি তোমাদের জাতি হিসাবে নাম রেখেছে কি? মুসলিম। বলেন বলেন। তাহলে বাবার প্রথম দায়িত্ব হচ্ছে তার একটা সুন্দর অর্থবোধক নাম রাখা। কি নাম রেখেছে আপনি দেখতে পান? মুসলিম, আত্মসমর্পণকারী। এরকম এগারোটা দায়িত্ব আমি হাদিসের ভাষায় পেয়েছি, অথচ হাজারো মা বাবা একটাও পালন করি না। এই যে বুড়া, এই মুরব্বীর কথা বলছিলাম কেন জানেন? কারণ এই যে এগারোটা দায়িত্বের আমার মনে হয় একটাও পালন করেনি। দুই নম্বরে সন্তানের প্রতি আপনার দায়িত্ব পালন করা লাগবে, তার আকিকা দিতে হবে যদি সামর্থ্য থাকে। সাত দিনে এটা সুন্নাত, অন্যান্য সময়ও দিলে আদায় হবে, কিন্তু সুন্নাত আদায় হবে না, সাত দিনে দেওয়া লাগবে। তিন নম্বরে তাকে দ্বীনের শিক্ষা দেওয়া লাগবে। যে লোকটা টেনে মাথা দিয়ে মারা গেল, যদি চারটা ছেলে মেয়েকে দ্বীনের শিক্ষা দিত, যে মাদ্রাসা বানিয়েছেন এরকম জায়গায়, সারা জীবন আপনাকে আমি এখানে পড়াতে বলছি না, এই সমসপুরে বা ডাক্তার রজব আলী মাদ্রাসায় সারা জীবন পড়াবেন না, অন্তত দুই থেকে তিন বছর একটু পড়ান। তিনটা বছর যদি ওকে আপনি দিনের শিক্ষাটা দেন, এরপরে আপনি যা বানাবেন বানান। আপনার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, পাইলট হবে, কোনো অসুবিধা নেই। দুই থেকে তিন বছর যদি কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান তার ভেতরে প্রবেশ করে, ও জীবনে যেখানেই যাবে দুর্নীতি করবে না। এটা বললাম এই কারণে, কারণ বাংলাদেশ আগামীতে দাঁড়াতে হলে দুর্নীতি মুক্ত করা দরকার, আর দুর্নীতি মুক্ত হওয়ার জন্য এই সন্তানগুলোকে দ্বীনের শিক্ষা দেওয়া দরকার। আপনি যান, মালয়েশিয়া ছিলাম কয়েকদিন আগে আমি, তারা দাঁড়িয়ে যাচ্ছে, দুই হাজার চার সালের পরে তারা দাঁড়িয়েছে। কেন? কারণ এক নম্বরে তারা পরিষ্কার পরিচ্ছন্ন খুব বেশি, দুই নম্বরে তাদের দুর্নীতি নেই। কোন খাদ্যে ভেজাল যদি প্রমাণ হয় কোনো বিচার নেই, সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। আর বাংলাদেশে খাদ্যে ভেজাল দেওয়ার পরে হাতে নাতে ধরা পড়ে, বিচার হবে কবে? এগারো বছর পর। কবে? তো এগারো বছরে যাদেরকে খাদ্যে ভেজাল দিল, এদের কত কিছু নষ্ট হয়ে গেছে, এরা মৃত্যুর দ্বার প্রান্তে চলে যাচ্ছেন এদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হওয়ার কারণে। অথচ লোকটা এগারো বছর পরে তার মামলা শুরু হবে। কেন এতদিন লাগবে কেন? প্রমাণ হয়েছে মেরে ফেলেন। এরকম একশোটা মানুষ বাংলাদেশে একটু যদি দেওয়া যায়, এ দেশ এমনি কি কথা বলেন না কেন?
ভালো হয়ে যাবে।
আর রাজবাড়িবাসী একটু খেয়াল করেন, তিন নম্বরে দিনের শিক্ষাটা যদি সত্যি আমরা সামনে দিতে পারতাম, আগামীতে এই দেশের হাল যারা ধরবে, আল্লাহর কসম ওই মানুষগুলো যদি দুর্নীতি না করে মালয়েশিয়ার মতো এই দেশটাও দাঁড়ায় যাবে। কথা বলে না কেন? শিক্ষিত মানুষ হচ্ছে ঠিক, কিন্তু কোরআন আর হাদিসের শিক্ষাটা নেই। যে এইটা থাকবে ওর যত অভাব হোক আল্লাহর কসম ঘুষ খেত না। ঝিনাইদহে এক টিয়নও পেয়েছিলাম, সকালবেলা গেছি ওনার বাড়িতে ছিলাম আমি, ওই দিন নাস্তা দিয়েছে আমারে। নাস্তা করার পরে চা দিলেও দেখে পিরিচের কাপ ভাঙা। আমি তো হেসে ফেলেছি, জ্ঞানী মানুষ তো বুঝে ফেলেছি। আমারে বলছে, হুজুর আপনি হাসেন কেন? আমি জানি পিরিচ দিয়েছি, কাপ দিয়েছি আপনাকে, এটা ভাঙা ছিল, আপনি মনে করছেন সে টিয়নোর বাড়ি কাপ ভাঙা কাপে চা দিল। আসলে এই কাপটা আজ দুই দিন ভেঙে গেছে, এটা কেনার মতো টাকা আমার কাছে এখন নেই। অথচ গতকালকেও যদি একটা সই করতাম কমপক্ষে আমি সাত লক্ষ টাকা পেতাম। এরকম কাপ আমি হাজার হাজার কিনতে পারতাম। কথা বলে না কেন? আমি কাপটা কিনি নাই কেন জানেন? আমি ওই টাকাটাও কালকে নেই নাই। আমার ভেতরে এই ভয়টা, ওই সেই ছোটবেলায় যখন কোরআন পড়েছিলাম, হাদিস পড়েছিলাম, ওই দিন থেকে বদ্ধমূল যে জীবনে না খেয়ে মারা যাব, কোনোদিন আমি কোনো জায়গায় উঠলে ঘুষ খাবো না। আজ বাংলাদেশে মাত্র ষোলোশো আঠাশ জন মানুষ যদি এরকম তৈরি হয়ে যেত, এই দেশটা মিনি জান্নাত হয়ে যেত। খালি চুরিটা বন্ধ হোক এই দেশ থেকে, এখানে চুরিটা বন্ধ হোক, এদের দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। আপনি সাড়ে আট মাসের ব্যবধান দেখেছেন, যারা দায়িত্বে আছে ভালো না খারাপ আমি জানি না, কিন্তু কিছুটা কিছু হলেও চুরিটা হালকা বন্ধ হয়েছে। যারা কোথায় ছিল মাথা পিছু আয়, এখন কোথায় নেমে এসেছে। আমরা বাস্তবতা বুঝতে চাই। আর এর সাথে যদি কোরআন আর হাদিস যোগ করতে পারতাম, আল্লাহর কসমে সাড়ে আট মাসে বাংলাদেশ সোনায় সোহাগা হয়ে যেত। এবার আমি ওই ছেলে মেয়ে চারজনের কথা বলছি। এখন ওরা তো জানেই না যে বাবা কি জিনিস। যে দুই বোর সাথে ঝগড়া করার কারণে বাবা আত্মহত্যা করে মারা গেল, ওই ছেলে মেয়েরা যদি জানতো আল্লাহর পরে পৃথিবীতে বাবা মার স্থান কি, আল্লাহর পরে স্থান কার? বলেন বলেন। অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন আমি রায় দিয়ে দিলাম, ফায়সালা করলাম, সিদ্ধান্ত নিলাম এই যে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আর আমার পরে এই পৃথিবীতে মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে। এখানে ভালো ব্যবহারের ভেতরে, ইহসানের ভেতরে কয়েকটা অর্থ আছে। আমার ভাইরা, ইহসানের ব্যাখ্যায় যতগুলো অর্থ আমি ফি জিলালিল কোরআন তাফসিরে পড়েছি, এক নম্বরে আপনি যদি কথাও বলতে চান মা বাবার সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে কথা বলতে পারবেন না। আপনি কথা বলবেন মাথা নিচু করে, আদবের সাথে, সম্মানের সাথে। আপনার ভাষাটা কেমন হবে, কত দূর আপনার লেভেল থাকবে ভাষার, গলার আওয়াজ কতটুকু হবে, ওই আওয়াজ পর্যন্ত আল্লাহ নিজে ব্যাখ্যা দিচ্ছেন। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। হে পৃথিবীর মানুষেরা, আমার বাবা কিন্তু সাধারণ জিনিস না। এ দুনিয়ায় যদি তাদের সামনে কথাও বলতে চাও, সম্মানজনক কথা বলবা, সম্মান সূচক কথা বলবা। কারণ মা বাবার সাথে নরম সুরে গলা নিচু করে কথা বলা সাদগা দেওয়ার সমান। সাদগা বোঝেন কি? এই যে অনেক মেয়েরা দেখি সাদগা করে মুরগির ডিম দিয়ে, হয় না, মুরগি দিয়েও সাদগা হয় না। সাদগা দিতে হলে কমপক্ষে একটা ছাগল লাগে। ছাগলের দাম কত? সাত আট হাজার। দুইটা ঠ্যাঙে তো আমি সাত হাজার, পনেরো হাজার কমপক্ষে ধরেন। পনেরো হাজার টাকার ছাগল কিনে দান করলে যে সওয়াব পাবেন, মায়ের সাথে বাবার সাথে শুধু হাসি মুখে কথা বললে ওই সওয়াব পাওয়া যায়। এই দুইটা সন্তান যদি সত্যি বুঝতো যে আল্লাহর পরে আমার মায়ের স্থান, বাবার স্থান, ও জীবনে কোনোদিন বোর কথা শুনে বা বাবার জিনিসপত্র সব উঠানে ফেলে দিত, দরকার এরকম বউ বাদ দিত।